হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে Zoology ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদেরকে কি কি বই পড়তে হবে। কারণ তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই তোমার প্রথম বর্ষের বুক লিস্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ আগে যেই প্যাটার্নে তোমাদেরকে পড়তে হতো সেই প্যাটার্ন এখন চেঞ্জ হয়েছে। তো তোমরা যারা 2024-25 সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তাদের জন্য এই সিলেবাসটা কার্যকর হবে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাই যে Zoology ডিপার্টমেন্টে তোমাদেরকে কি কি বই পড়তে হবে। তো এই সিলেবাসটা কিন্তু যারা 2024-25 সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, অর্থাৎ তোমাদেরকে যদি আমি সোজা কথায় বলতে চাই, যারা 2025 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে তাদের থেকেই এই সিলেবাসটা কার্যকর হবে। যারা 2024-এ ভর্তি হয়েছে তাদের কিন্তু আবার এই সিলেবাসটা ফলো করতে হবে না। তো আগে যেই সিলেবাসে বই ছিল এখন কিন্তু বইয়ের সংখ্যা আরও বেড়েছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কি কি বই বেড়েছে। তো চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা Zoology বা প্রাণীবিজ্ঞান বিভাগের বুক লিস্টটা দেখে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে first year wise courses and marks distribution. তো অর্থাৎ প্রথম বর্ষে তোমাদেরকে কি কি কোর্স পড়তে হবে এবং কত নাম্বার থাকবে সেই সাবজেক্টে। তো বাম পাশে যেই এই দিকে যে কলামটা দেখতে পাচ্ছ সেখানে তোমাদের সাবজেক্ট কোড দেওয়া আছে এবং মাঝখানে তোমাদের সাবজেক্টের নাম, এখানে মার্কস দেওয়া আছে আর এখানে ক্রেডিটস দেওয়া আছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি 25 নম্বর সমান ধরা হয় এক ক্রেডিট। তো প্রথমে যে সাবজেক্টটি আছে সেটি হচ্ছে Introduction to Zoology. তো এর বাংলা নাম হচ্ছে প্রাণীবিজ্ঞান পরিচিতি। তো আমি এগুলোর ইংরেজি নামের পাশাপাশি তোমাদেরকে বাংলা নামটা আমি বলে দিব, যেন তোমরা লাইব্রেরিতে এই বইটা খুব সহজেই খুঁজে পেতে পারো। তো তোমাদের যদি এই বাংলা নামটা মনে না থাকে তাহলে তোমরা ভিডিওটি শোনার সাথে সাথে তোমরা খাতায় বাংলা নামটি নোট করে ফেলতে পারো। তো তার আগে তোমাদেরকে আরও একটি কথা বলতে চাই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি নীল কালি দিয়ে এবং হলুদ কালি দিয়ে এখানে কিন্তু মার্ক করেছি। এটা মার্ক করার কারণ হচ্ছে নীল যেসব সাবজেক্টের উপরে আছে সেই সাবজেক্টগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট, আর হলুদ চিহ্নিত কালির যে সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের নন মেজর সাবজেক্ট। তো মেজর আর নন মেজর বিষয়টা কি? তো এটা হচ্ছে তোমরা আসলে Zoology ডিপার্টমেন্ট মানে প্রাণীবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছো, তো প্রাণীবিজ্ঞান রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেইগুলোকে বলা হয় তোমাদের মেজর সাবজেক্ট, আর তোমাদের প্রাণীবিজ্ঞান রিলেটেড সাবজেক্ট না সেগুলো হচ্ছে নন মেজর। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ কেমিস্ট্রি, বোটানি, হিস্টোরি, তারপর হচ্ছে আইসিটি, এগুলো কিন্তু তোমাদের প্রাণীবিজ্ঞানের সাথে আসলে যায় না, তো যেই কারণে সেটা হচ্ছে নন মেজর সাবজেক্ট। তো চলো আমরা প্রথম সাবজেক্টের নামটা দেখলাম Introduction to Zoology, যার বাংলা নাম হচ্ছে প্রাণীবিজ্ঞান পরিচিতি। এটাতে থাকবে 100 নম্বর, 4 ক্রেডিট। এরপর আছে Animal diversity 1, তারপর আছে প্রোটোজোয়া অ্যান্ড নন কর্ডেটস। তো এটার যদি আমি বাংলা নাম বলতে চাই তাহলে এটার বাংলা নাম হচ্ছে প্রাণী বৈচিত্র্য 1। এই সাবজেক্টটার নাম হচ্ছে প্রাণী বৈচিত্র্য 1। তোমরা প্রাণী বৈচিত্র্য 1 এভাবে লাইব্রেরিতে গিয়ে বললেই তোমরা বইটা খুঁজে পাবে।
এরপর আছে ইকোলজি। তো এই সাবজেক্টের বাংলা নাম হচ্ছে কিন্তু বাস্তুবিদ্যা বা বাস্তু সংস্থান বিদ্যা। এটাও হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, 4 ক্রেডিট। তো 100 নম্বরের মধ্যে 80 নম্বরের পরীক্ষা কিন্তু তোমাদেরকে নিবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আর 20 নাম্বার তোমাদেরকে কলেজে পরীক্ষা দিতে হবে, যেটা ইনকোর্স পরীক্ষা নামে পরিচিত। তো তোমরা কয়েকদিন ক্লাস করলেই এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি এই বিষয়ে আর ক্লিয়ার হওয়ার তেমন কিছু নেই। তারপর আমরা চতুর্থ যে সাবজেক্টটি আছে সেটি দেখে নিই। এখানে আছে Zoology প্র্যাকটিক্যাল 1, অর্থাৎ প্রাণীবিজ্ঞান প্র্যাকটিক্যাল। তো এটাতে থাকবে 100 নম্বর, 4 ক্রেডিট। এরপর আছে নন ক্রেডিট, এরপর আছে নন মেজর সাবজেক্টগুলো। তো প্রথমে আছে কেমিস্ট্রি 1 এবং কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যাল, দুটাতে থাকবে টোটাল 150। সেমভাবে আছে বোটানি 1, বোটানি 1 প্র্যাকটিক্যাল, এটাতেও থাকবে 150 নাম্বার। তারপর আছে history of Bangladesh, language, culture and identity, অর্থাৎ বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি এবং আমাদের যে আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটির উপর ভিত্তি করে এই ইতিহাস বইটা তোমাদেরকে পড়তে হবে। সেটাতে থাকবে 100 নম্বর, 4 ক্রেডিট। এরপর আছে information and communication and technology, তোমরা এটার সাথে সবাই পরিচিত। এটার নাম হচ্ছে আসলে গিয়ে আইসিটি। এই আইসিটি সাবজেক্টটা আসলে অনার্স প্রথম বর্ষে নতুন যুক্ত হয়েছে। এটাতে থাকবে 75 নাম্বার, 3 ক্রেডিট এবং এই আইসিটির উপর একটি প্র্যাকটিক্যাল থাকবে, সেই প্র্যাকটিক্যালে থাকবে 25 নাম্বার এবং 1 ক্রেডিট। তো সব মিলিয়ে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা হবে 900 নম্বরে এবং মোট ক্রেডিট থাকবে 36। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথম বর্ষের সিলেবাসটা কিন্তু আসলে অনেক বড়। তো সেই হিসাবে তোমাদেরকে খুব সিরিয়াসভাবে খুব তাড়াতাড়ি পড়াশোনাটা শুরু করে দিতে হবে, তা না হলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে না। কারণ বিগত বছরে আমি আরও ছাত্রছাত্রীদেরকে দেখেছি যারা অনার্স প্রথম বর্ষে উঠে আসলে হেলায় হেলায় সময়গুলো পার করে, যার কারণে তাদের রেজাল্ট কিন্তু খুব বেশি একটা ভালো হয় না, তাদের রেজাল্টটা খুবই খারাপ হয়ে যায়। আমি আশা করব যে তোমাদের রেজাল্টটা খারাপ হবে না। তো তোমরা যদি আরও জেনে না থাকো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মার্কস ডিস্ট্রিবিউশনটা আসলে কীরকম এবং কত নাম্বার পেলে আসলে কোন গ্রেড, সেই বিষয়ে যদি তোমরা বিস্তারিত জেনে না থাকো তাহলে আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা একটি ভিডিও পেয়ে যাবে। সেই ভিডিওতে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে যে তোমরা কত নাম্বার পেলে আসলে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস পেতে পারো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাস নাম্বার কততে, সেই বিষয়ে একটু বিস্তারিত ধারণা পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।